ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাগতে পারে নিয়ে গাও গো মায়ে, বুকে সাহস বাগতে পারে নিয়ে গাও গো মায়ে। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জনতা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
ঠিক কি না? আজ যদি মুসলমান, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। আজ যদি হিন্দু মুসলমান একই কাঁধে কাঁধ মিলিয়ে সর্ব জায়গায় সমাবেশ হচ্ছে, কে তবলিগ, কে লামাজাবি, কে বেরেলি, কে আহলে হাদিস, কে হিন্দু, কে মুসলমান, কে জৈন, কে খ্রিস্টান, আমরা দেখছি না। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে একই সঙ্গে ভাই ভাই মিলে আমরা ওয়াকাফ বাঁচানোর জন্য দাঁড়িয়ে গেছি। বলুন ঠিক কিনা? আরে জোরে বলুন ঠিক কিনা? তাহলে জোরে সরে।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়েছে জনতা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়েছে জনতা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
পঞ্চকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের ঘর, পঞ্চকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের ঘর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাগতে পারে নিয়ে গাও গো মায়ে, বুকে সাহস বাগতে পারে নিয়ে গাও গো মায়ে। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক।
ঠিক কিনা বলুন? তালা তোলো, ভেঙে ফেলো মাদ্রাসার মসজিদ। সব জায়গায় উত্তরপ্রদেশে শোনেননি, মাদ্রাসার মসজিদগুলো বুলডোজার দিয়ে ভাঙছে, ভাঙছে কি ভাঙছে না? আচ্ছা, এটা কার উপর আঘাত আনছে বাবা? ইসলামের উপর আঘাত আনছে, নবীর উপর আঘাত আনছে, কোরআন হাদিসের উপর আঘাত আনছে। আচ্ছা বলুন, এর ফল কি ভালো হবে না খারাপ হবে? হ্যাঁ, যখন দেখবেন, আমি মানে ছোটবেলায় দেখতাম আমার নানুর বাড়িতে, মানে মাটির বাড়ি থাকলে দেখবেন এক ধরনের একটা পিঁপড়ে ওড়ে না রাত্রে, মায়েরা ভালো জানে, এক ধরনের পিঁপড়ে ওড়ে না, পিঁপড়ে ওড়ে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, কি পোকা বলে? হ্যাঁ, বদি পোকা কি যা বলে। ওর যখন মরণ হয় তখন কি উঠতে থাকে তো নাকি? ওর যখন মরণ হয় তখন উঠতে থাকে, তার মানে কি ওর পাখনা গুজেছে, তার মানে কি এইবারে শেষের দিকে। তাই আমি এই মিডিয়ার মাধ্যম দিয়ে বার্তা দিতে চাই, তুমি যেমন এসি ঘরে আছো এসি ঘরে থাকো, যেমন ঠান্ডা ঘরে আছো ঠান্ডা ঘরে থাকো। তুমি প্রধানমন্ত্রীকে আরো যদি ওপরের পোস্ট নিতে চাও আরো ওপরে পোস্ট দেবো, কিন্তু হিন্দু মুসলমান এই পশ্চিম বাংলায় দাঙ্গাবাদিও না। আকাব সম্পত্তি, কবরস্থান, খানগা, দরগা, ঈদগাহ, মসজিদ আমাদের উপরে আঘাত এনো না, তাহলে আমরাও তোমার উপর আঘাত আনবো না। আমাদের সাথে তোমরাও ভালো ব্যবহার করো, আমরাও তোমাদের সাথে ভালো ব্যবহার করব, ঠিক কিনা বলুন? যদি আমাদের উপরে বারবার সাপের চালায় যদি খোঁচা দেওয়া হয়, সে সাপ একবার না একবার কি বলেন? এই কচি কি করবে কচি? এই সকিনাবু একটু বল কি করবে? ছোবল মারবে। তাহলে সেই ছোবল যদি ওরা যদি সহ্য করতে পারে তাহলে ভালো লাগুক, আমাদের সাথে কোনো অসুবিধা নেই। আর যদি ছোবল না সহ্য করতে পারে তাহলে কি বুঝতে পারবে, ঠেলা বাপের বেড়া ঠেলা বুঝতে পারবে। আসুন কবি লিখছেন,
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিনি চারিদিকে। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিনি চারিদিকে। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিনি চারিদিকে। মাদ্রাসা আর মসজিদ মোদের বাড়ি বারংবার, মাদ্রাসা আর মসজিদ মোদের বাড়ি বারংবার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাগতে পার নিয়ে গৌমায়, বুকে সাহস বাগতে পার নিয়ে গৌমায়। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত,
ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ, ঠিক না বলুন? আর জায়গা ওয়াকফ লিল্লাহ, যারা আমাদের চোদ্দ পুরুষ যারা দান করেছে লিল্লাহি আল্লাহর রাস্তে, সেই সব সম্পদগুলো তারা নিতে চাচ্ছে। মাদ্রাসাগুলো, মসজিদগুলো, কবরস্থানগুলো, যে কবরস্থানে আপনার বাপ, আপনার দাদা, আপনার মা যেখানে শুয়ে আছে, সেই জায়গায় বুলডোজার চালিয়ে সেই লাশগুলোকে তুলে তারা ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করছে। বলুন, আপনার বাপ শুয়ে আছে কবরস্থানে, আপনার মা শুয়ে আছে, আপনার দাদা, আপনার দাদি চোদ্দ গোষ্ঠী ওখানে শুয়ে আছে, আর সেই কবরস্থানে যদি হাত দেয় আপনারা তাকে ভালোভাবে ছেড়ে দেবেন? এই ছেড়ে দেবেন? আওয়াজ তুলে বলেন, ছেড়ে দেবেন? হাত কেটে নেব, সাবধান করে দিচ্ছি, হাত দেবেন না, মুসলমানকে খেপাবেন না। মুসলমান হচ্ছে বাঘের জাত, মুসলমান হচ্ছে সিংহের জাত। এদের রক্ত যদি একবার গরম হয়ে যায়, মাথা যদি একবার খেপে যায়, সব কিছু কিন্তু একদম ওলট পালট করে দেবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে চালো,
আল হাদিসের আলো। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন ঘাত, ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন ঘাত, ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন ঘাত, ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। ভাগের থাবায় পড়লে তোমরা হবে ছারখার, ভাগের থাবায় পড়লে তোমরা হবে ছারখার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
বুকে সাহস বাগতে পারবে গৌগমায়, বুকে সাহস বাগতে পারবে গৌগমায়।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
বুকে সাহস বাগতে পারবে গৌগমায়, বুকে সাহস বাগতে পারবে গৌগমায়।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
নারে তাকবীর।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।